এই দেখেন এই ডিজাইনটা কেমন চিকচিক করে দেখছেন?
ভাই এটা তো চিকচিক করে সুন্দর,
হ্যাঁ, বাথরুম ভিতরে বাতি জ্বললে এটা চিকচিক করবে এরকম, পুরা পুরা দরজা, এই যে ফুল ফুল দরজা, হ্যাঁ এটা চিকচিক করবে।
ও অনেক সুন্দর, পুরো দরজা চিকচিক করবে,
দেখেন বাতিটা যদি ভিতরে বাথরুমের ভিতরে বাতি থাকে কেমন চিকচিক চিকচিক চিক করবে।
মানে একটা অন্যরকম একটা সৌন্দর্য কিন্তু দেখা যাচ্ছে, এক একটা কালার কিন্তু চিকচিক করতেছে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এক একটা এক একটা কালার, এক একটা কালার চিকচিক করবে।
ফুলের 3D প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মনে হচ্ছে যে ফুলটা আপনাকে মানে ধরার মতো ভাবে ভাইসা ভাইসা উঠছে।
হ্যাঁ, একবারে ভাইসা ভাইসা ওটা একবারে। হ্যাঁ, 13,500 টাকা আপনার, 13,500 টাকা।
আচ্ছা 13,500 টাকায়, 13,500 টাকা।
হ্যাঁ, 13,500, নতুন ডিজাইন সিম্পলের ভিতরে।
আচ্ছা এটা হচ্ছে 13,500। আচ্ছা এই পাশে একটা দেখতে পাচ্ছি, মানে হচ্ছে এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে অনেকে পছন্দ করে বেশি, এই জন্য ভাই এটা ভাবে কিন্তু গ্লাসের বাইরে।
আজকে সিম্পল কালেকশন সবচেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ, অনেকেই এটা ভাবে, কিন্তু এটা ভাই এটা কিন্তু আপনার হাতে লাগবে না, হাতে আপনার লাগবে না।
হ্যাঁ
এটা দুইটা গ্লাসের মাঝখানে, কালার কোনো ডিসকালার হবে না।
মানে এটা দুইটা গ্লাসের মাঝখানে কিন্তু এই ডিজাইনটা বসানো।
হ্যাঁ হ্যাঁ, এই পাথর ডোর, পাথর দেখেন, এটা পাথর ডোর কিন্তু আপনি দুটা গ্লাসের মাঝখানে বসানো।
আচ্ছা এটা কিন্তু উঠবে না নাকি?
না উঠবে না, উঠবে কিভাবে ভাই?
অনেকে ভাবে যে এটা মনে হয় আলগা, মানে পড়ে যাইতে পারে বা এরকম কোনো কিছু।
না না না, ওরকম কোনো চাইতে 1000 টাকা খরচ বেশি। তারপর আমি ওটা ওই দামে দিতে পারবো ইনশাল্লাহ।
দুইটা কম্বাইন করে দিচ্ছেন আর কি, মানে জাস্ট হচ্ছে ইয়ের কাস্টমারের সুবিধার্থে।
হ্যাঁ, কম করে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ জি,
এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক ভাই।
একবার ইউনিক ডিজাইন, ডিজাইনগুলো খুবই সুন্দর, মানে এই ডিজাইন কাজটাও অনেক বেশি, মানে খরচও আমার বেশি।
আচ্ছা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা?
সাবিলে
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার কিছু দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আমরা যে শপটিতে চলে আসছি, এই শপটিতে আসলেই কিন্তু আপনার বাজেট এবং আপনার পছন্দের সকল দরজাগুলো কিন্তু পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বন্ধুরা আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটা হচ্ছে আহমেদ ডোরস, মিরপুর কাজীপাড়া সংলগ্ন বা মিরপুর 10-এ এসে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই সকল দরজাগুলো পেয়ে যাবেন। এই শপটিতে আসলেই কিন্তু আপনারা কাঠের দরজা, প্লাস্টিক দরজা এবং গ্লাস ডোরের দরজাগুলো কিন্তু আপনারা একবার সুলভ মূল্যে কিন্তু ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে হোম ডেলিভারির ব্যবস্থা আছে তাদের কাছে। তো বন্ধুরা আজকে আমরা মূলত হচ্ছে আপনাদের গ্লাস ডোরের কিছু প্রাইস সম্পর্কে জানাবো এবং এগুলো আপনারা কিভাবে পাবেন সেই সম্পর্কে জানাবো। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আহমেদ ডোরসের অনার আব্দুর রহমান ভাই। বাদবাকি কথা আমরা তার মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আশা করি আপনি ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক চমৎকার চমৎকার কিছু আজকে দরজার কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
তো আজকে প্রথমে আমাদের কোন দরজাটা দেখাবেন?
হ্যাঁ এখান থেকে শুরু করি, যেহেতু আমার কালেকশনগুলো অনেকগুলোই আছে।
আচ্ছা প্রথমেই এই যে চমৎকার 3D ডিজাইনের মধ্যে না?
হ্যাঁ, একবারে 3D প্রিন্টের এগুলো ভাই।
আচ্ছা এটা হচ্ছে কি
এটা হলো গ্লাস প্রিন্ট, গ্লাসের, এইটা হলো পিভিসির ভিতরে। যাদের বাজেট একটু কম তারা এই দরজাগুলো নিতে পারেন মাত্র 6,500 টাকা।
পিভিসি গ্লাস এবং পিভিসির মধ্যে। এটা কি ডাবল টেম্পার নাকি সিঙ্গেল?
হ্যাঁ, না এগুলো টেম্পার হয় না, পিভিসির ভিতরে কোনো গ্লাসই টেম্পার হয় না।
আচ্ছা এটা কিন্তু 3D এর মধ্যে না?
হ্যাঁ, এটা এটা সেফটি গ্লাস হয়, আপনার পরে ভাঙলে পড়বো না আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, হচ্ছে যদি কেউ এই ডিজাইনটা বাদে আপনার কাছ থেকে ডিজাইন অন্য ডিজাইন দেয় কাস্টমারের পছন্দ অনুযায়ী, সেই ডিজাইন কি
যেই কোনো ডিজাইন দিবেন, যেই কোনো ডিজাইন দিবেন আপনি পেয়ে যাবেন প্লাস্টিকের ভিতরে।
যে কোনো ডিজাইন নিলে আপনার কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দরজা প্রাইসটা হচ্ছে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
পাশে একটা দেখতে পাচ্ছি চমৎকার, এটা চমৎকার ডিজাইন,
এটাও ৬,৫০০ টাকা। ভাই এই ডিজাইনটা যদি আপনি অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন, হ্যাঁ অ্যালুমিনিয়ামের ভিতরে নেওয়া যাবে।
অ্যালুমিনিয়ামের মধ্যে নেওয়া যাবে। সেম ডিজাইন কিন্তু আপনারা চাইলে ডাবল টেম্পার গ্লাসের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ ডাবল টেম্পার গ্লাসের ভিতরে দিতে পারবো।
আচ্ছা, এটা দুইটা প্রাইসই সেম থাকবে ৬,৫০০।
হ্যাঁ সেম থাকবে ৬,৫০০ টাকা।
পাশে একটা দেখতে পাচ্ছি চমৎকার অ্যালুমিনিয়াম না?
এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ভাই, এটা অ্যালুমিনিয়ামের body, temper glass, high temper glass.
আচ্ছা, এটা আবার লকটা তো অনেক সুন্দর দিচ্ছেন ভাই, লক লাগানোই আছে না?
এটা হলো লক। হ্যাঁ হ্যাঁ লক লাগানো।
এরকম লক কি সব জায়গায় লাগাই দেন নাকি?
জি হ্যাঁ সব দরজা লাগানো থাকবে এই লকগুলা।
আচ্ছা, সব দরজা এটা ডাবল টেম্পার, double temper glass.
হ্যাঁ এটা double temper.
এই আপনার গ্লাসের রং উঠবে নাকি বাস এই যে ইয়ার
না এগুলো রং উঠবো না, এগুলো রং উঠবো না।
কতদিন গ্যারান্টি দিচ্ছেন এটার?
এটা 30 বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ এটা প্রাইস হলো ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে? ১৩,৫০০ টাকা।
হ্যাঁ
চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাবেন ডাবল টেম্পার গ্লাসের মধ্যে। আর গ্লাস ভাঙলে কি
গ্লাস বাংলা সম্পূর্ণ কোম্পানির দায়ভার।
ড্রাইভার দরজা চেঞ্জ।
হ্যাঁ একবারে চেঞ্জ, নতুন দরজা।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি,
এটাও ১৩,৫০০ টাকা।
এটাও ১৩,৫০০ টাকা।
হ্যাঁ ভাঙলে ভাই, ভাঙলে একবার সম্পূর্ণ আপনার নতুন দরজা পাইবেন।
চমৎকার ডিজাইন। পাশে আরো একটা সুন্দর নতুন দরজা, ভাঙলে নতুন দরজা এক কথায়।
হ্যাঁ সিম্পলের ভিতরে এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ আমার সেল হয়েছে ভাই, সিম্পল ডিজাইনের ভিতরে।
আচ্ছা, মানে ডিজাইনটা অনেক সুন্দর, মানে যারা একটু সিম্পল পছন্দ করেন বা একটু বেশি লাইটিং এর ইয়ে পছন্দ করেন না, তাদের মধ্যে এটা।
হ্যাঁ জি এই দরজাগুলোর ভিতরে 2-3 ধরনের হয়, একটা হলো টেম্পার ছাড়া, আরেকটা হলো একদিকে টেম্পার, আরেকটা হলো দুই দিকে টেম্পার।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে একদিকে টেম্পার নিতে পারবেন, সেক্ষেত্রে আরও ১,০০০ টাকা কম হবে।
আচ্ছা, ডাবল টেম্পারের কত আর সিঙ্গেল টেম্পার কত?
আপনি যদি আমার কাছ থেকে ডাবল টেম্পার নেন ১৩,৫০০ টাকা, আর সিঙ্গেল টেম্পার নিলে আপনি ১২,৫০০ টাকা রাখা যাবে।
১২,৫০০। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি সিম্পল ডিজাইনের মধ্যে, এটাও ১৩,০০০ থাকবে, ১৩,৫০০।
হ্যাঁ সিম্পল ডিজাইনের ভিতরে। জি হ্যাঁ ১৩,৫০০। জি
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
এটা কিন্তু হচ্ছে ভিতরে ফুলের ডিজাইন করা, গোলাপের ডিজাইন করা, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কত?
১৩,৫০০ টাকা। ভাই আমার ডিজাইন এখানে কোনো টাকা নেই না, বুঝছেন, বাড়তি।
১৩,৫০০। ডিজাইনের কোনো টাকা নাই,
আপনি ডিজাইন দেখান, সবগুলোর প্রাইস এক, শুধু জারা ডোর বাদে সবগুলো যত প্রিন্টের দরজা দিবেন আপনি, যাই আপনার চয়েস অনুযায়ী বা আপনার কোনো গ্রামের দৃশ্য বা যে কোনো ছবি দিবেন, আমরা ওইগুলা হ্যাঁ ছবিও দেওয়া যাবে ইনশাল্লাহ।
ছবিও দেওয়া যাবে, দরজার মধ্যে ছবি দিতে পারবে, মানে পার্সোনাল ছবি, মানে আছে অনেকেই আছে পার্সোনাল ছবি, যে যেমন আপনার ছবি এর মধ্যে অ্যাড করা যাবে ভাই, তাই নাকি?
দরজার ভিতরে ছবিও দেওয়া যাবে। হ্যাঁ পার্সোনাল ছবিও দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই দেওয়া করা যাবে। জি জি হ্যাঁ মানুষের ছবি অ্যাড করা যাবে।
দরজার মধ্যে এখন মানুষের ছবি। আচ্ছা, এই যে এগুলা, এটা অনেক সুন্দর।
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভাই, একবারে ইউনিক, একবারে ইউনিক ডিজাইন, কচু পাতার ভিতরে।
আচ্ছা, প্রাইসটা কেমন?
ও ভাই বললাম না ১৩,৫০০ টাকা।
কচু পাতার এই যে মাছ আছে নিচে, ধরেই খেয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ জি ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
কত ইউনিক ডিজাইন দেখেন একবারে।
খুবই চমৎকার, এটাও সেম থাকবে ১৩,৫০০।
হ্যাঁ সেম ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এই ডিজাইনটা একবারে সম্পূর্ণ নতুন আসছে ভাই, একবারে নতুন।
নতুন আপডেট ডিজাইন, একবারে আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন ১৩,৫০০।
হ্যাঁ একবারে আপডেট ডিজাইন, সিম্পলের ভিতরে ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
13,500, নতুন ডিজাইন, সিম্পলের ভিতরে।
এটা হচ্ছে 13,500। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, মানে হচ্ছে এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে অনেকে পছন্দ করে বেশি, এই জন্য ভাই যারা ডিজাইন চলে আসছে, যারা ডিজাইন চলে আসছে এইগুলো কিন্তু হচ্ছে গ্লাসের ভিতরে।
আজকে সিম্পল কালেকশন সবচেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ, যারা যারা ডিজাইন চলে আসে।
অনেকে ভাবে যে গ্লাসের বাইরে মনে হয়, এটা ভাবে কিন্তু গ্লাসের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই এটা ভাবে, কিন্তু এটা ভাই এটা কিন্তু আপনার হাতে লাগবে না, হাতে আপনার লাগবে না।
হ্যাঁ,
এটা দুইটা গ্লাসের মাঝখানে, কালার কোনো ডিসকালার হবে না।
মানে এটা দুইটা গ্লাসের মাঝখানে কিন্তু এই ডিজাইনটা বসানো।
হ্যাঁ হ্যাঁ, এই পাথর ডোর, পাথর দেখেন, এটা পাথর ডোর কিন্তু আপনি দুটা গ্লাসের মাঝখানে বসানো।
আচ্ছা, এটা কিন্তু উঠবে না নাকি?
না উঠবো না, উঠবো কিভাবে ভাই?
অনেকে ভাবে যে এটা মনে হয় আলগা, মানে পড়ে যাইতে পারে বা এরকম কোনো কিছু।
না না না, ওরকম কোনো কিছু না।
আচ্ছা, যারাগুলোর প্রাইসগুলো কেমন রাখতেছেন?
এটা হলো 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, 16,000 টাকা।
গ্যারেন্টি কতদিন যারা?
গ্যারান্টি 30 বছরের ভাই।
30 বছরের।
হ্যাঁ, 30 বছরের।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও সেম থাকবে 30, এই আছে 16,000 টাকা।
জি হ্যাঁ, 16,000 টাকা।
আচ্ছা, এই যে ডিজাইনটা লতা পাতার ডিজাইন।
হ্যাঁ ভাই, এই ডিজাইনটা কিন্তু আমার খরচ একটু বেশি।
আচ্ছা,
আর এই ডিজাইনটা ওই দরজার চাইতে 1000 টাকা খরচ বেশি। তারপর আমি ওটা ওই দামে দিতে পারবো ইনশাল্লাহ।
দুইটা কম্বাইন করে দিচ্ছেন আর কি, মানে জাস্ট হচ্ছে ইয়ের কাস্টমারের সুবিধার্থে।
হ্যাঁ, কম করে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ জি,
এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক ভাই।
একবার ইউনিক ডিজাইন, ডিজাইনগুলো খুবই সুন্দর, মানে এই ডিজাইন কাজটাও অনেক বেশি, মানে খরচও আমার বেশি, এটা আর কি।
আচ্ছা, এই যে পাশে একটা দেখছেন গোল্ড, একদম ফুললি গোল্ড।
হ্যাঁ, গোল্ডেন।
অনেকে কিন্তু বাথরুমে হচ্ছে গোল্ড, মানে সবকিছু হচ্ছে গোল্ডেন চায়, তো সেই ক্ষেত্রে দরজাটা কেন গোল্ডেন হবে না?
হ্যাঁ দেখেন ডিজাইনটা কিন্তু খুবই আসলে একবারে মানে হাতে লাগে না তো, মানে খুবই মানে অস্থির অস্থির লাগতেছে ডিজাইনগুলো, ইউনিক ইউনিক।
এটা ডিজাইনগুলো কিন্তু সুন্দর। পাশে এগুলো সব সেম থাকবে দাম 16,000 করে।
হ্যাঁ সেম 16,000 টাকা। এই ডিজাইনটা কিন্তু নতুন, একবার সম্পূর্ণ নতুন আছে এই ডিজাইনটা।
আচ্ছা, এই যে এটা কিন্তু নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে আপনার একটা পাথর বসানো আছে, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, সিম্পলের ভিতরে একবার সুন্দর, উপরের ডিজাইনগুলো সুন্দর দেখা যায়।
মানে হচ্ছে আপনার এই যে পাশে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আপনার কাঠের দরজাটাগুলোও কিন্তু এরকম ডিজাইন কাটাই নিতে পারবেন, তাহলে দেখা গেলো সবগুলো সেম দরজা চলে আসলো।
হ্যাঁ জি
আচ্ছা, এগুলো আপনার থেকে তো কাঠের দরজাও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আমার এখানে কাঠের দরজাও আছে, প্লাস্টিক আছে, কাঠের দরজা, গ্লাসের দরজা।
আচ্ছা, এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো প্রিন্টের দরজা।
ভাই এটা কি সমুদ্রের পাড়ে নিয়ে চলে যাবেন একবার?
হ্যাঁ, সমুদ্রের পাড়, ওখানে আছে ফাল আছে, পাথর আছে, মানে খুবই সুন্দর।
আচ্ছা, এটা কত থাকতেছে?
13,500 টাকা,
13,500। এই যে চলে আসছে আমাদের 3D ফুলের, 3D প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মনে হচ্ছে যে ফুলটা আপনাকে মানে ধরার মতো ভাইসা ভাইসা উঠছে।
3D প্রিন্টের। হ্যাঁ, একবারে ভাইসা ভাইসা ওটা একবারে। হ্যাঁ, 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকায় চমৎকার দরজা নিতে পারবেন আপনারা।
জি
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি পিভিসি বোর্ডের মধ্যে, এটা কত থাকতেছে?
জি, এটাও 13,500 টাকা।
13,500। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি কলস, এটা আছে 6,500, 6,500।
না, পিভিসির ভিতর তো, সরি, এটা হলো আপনার 6,500 টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এটা
হ্যাঁ, এটা হলো কি আপনার 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, এটা নতুন ডিজাইন আছে এটা।
আচ্ছা, ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর আলপনা ডিজাইনের মধ্যে, ফুলটাও আছে 3D ফুল,
হ্যাঁ, আপনার পুরাই আপনার অ্যালুমিনিয়ামগুলো সবগুলোই দেখেন, এগুলো সবগুলোই ব্ল্যাক, অ্যালুমিনিয়াম গ্লাস সবই ব্ল্যাক।
সব ব্ল্যাক। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কত সুন্দর,
এই ডিজাইনটা কিন্তু ভাই, এই ডিজাইনটা কিন্তু আপনি পিছনে বাতি দিলে জ্বলবো।
তাই নাকি?
হ্যাঁ, এই দেখেন, আমি বাতি দিয়ে আপনাদের দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কেমন চিকচিক করে দেখছেন?
ভাই এটা তো চিকচিক করে সুন্দর,
হ্যাঁ, বাথরুম ভিতরে বাতি জ্বললে এটা চিকচিক করবে এরকম, পুরা পুরা দরজা, এই যে ফুল ফুল দরজা, হ্যাঁ এটা চিকচিক করবে।
ও অনেক সুন্দর, পুরো দরজা চিকচিক করবে,
দেখেন বাতিটা যদি ভিতরে বাথরুমের ভিতরে বাতি থাকে কেমন চিকচিক চিকচিক চিক করবে।
মানে একটা অন্যরকম একটা সৌন্দর্য কিন্তু দেখা যাচ্ছে, এক একটা কালার কিন্তু চিকচিক করতেছে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এক একটা এক একটা কালার, এক একটা কালার চিকচিক করবে।
দামটাও তো সেই 13,500 থাকবে।
হ্যাঁ, 13 ফাঁসি, 13 ফাঁসি এগুলা
চমৎকার একটা দরজা কিন্তু ভিউয়ার্স, এইটা কিন্তু আনকমন একটা দরজা।
আনকমন, এটা কিন্তু আনকমন ডিজাইন একবারে নতুন আসছে।
আপনারা যারা চাচ্ছেন তারা এই আনকমনটা নিতে পারেন, মাত্র 13,500। পাশে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, 13,500 টাকা,
13,500। এই যে আছে বাঁশ, আপনার হচ্ছে শাপলা ফুল, এটাও 13,500 পেয়ে যাবেন।
13,500।
পাশেরটা ভাই পিভিসি বোর্ড সহ 6,500।
হ্যাঁ, পিভিসির ভিতরে 6,500 টাকা।
ভাই যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার দিতে চায় সেক্ষেত্রে কিভাবে পাঠান?
হ্যাঁ, আমাদের এখানে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে অর্ডার দেয় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এবং জেলা ভিত্তিক নিতে পারবেন। আমাদের সকল ব্যবস্থা আছে ইনশাল্লাহ দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
আপনার
আর ভাইদের ঠিকানা একবারে লোকেশনটা যদি আমাদের আরেকবার বলে দেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে আসলে হবে।
আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।